ইউরোপের নতুন অভিবাসন নীতি, আতঙ্কে বাংলাদেশিরা, এই শিরোনামে ভিডিও করতে গিয়ে এতটা আবেগে আপ্লুত হয়ে গেছিলাম এবং এত বেশি ইনফরমেশান দিয়ে ফেলছি যে ভিডিওটা বেশ বড় হয়ে গেছে, অর্থাৎ 24 মিনিট ক্রস করছে। তখন আমি চিন্তা করলাম যে পাবলিকের ধৈর্য তো খুবই কম, অতএব এটাকে দুই পর্বে বিভক্ত করে দেই। তো প্রথম পর্ব আপনারা শুনবেন 12-13 মিনিট, তারপরে বাকিটা শুরু করা যাক। ইউরোপের দেশে দেশে এখন এই যে অভিবাসন নীতি পাল্টে ফেলা হচ্ছে, নতুন করে তৈরি করা হচ্ছে। অর্থাৎ পুরনো যে ধরনের অভিবাসন নীতি তারা করেছিল সেগুলো কিন্তু অধিকার ভিত্তিক না, অনেকটাই মানবিক কারণে। অর্থাৎ তাদের অভিবাসন নীতি এমনটা ছিল যে পৃথিবীর বিভিন্ন দেশে মানুষজন তো অনেক ক্ষেত্রে নানা রকম সমস্যার সম্মুখীন হয় শাসক কর্তৃক, তারপরে মুসলিম দেশগুলোতে শাসক কর্তৃক এবং মৌলবাদী গোষ্ঠী কর্তৃক অনেক ক্ষেত্রে নিপীড়িত নির্যাতিত হয়। তখন ছলে বলে কলে কৌশলে কোনোভাবে ইউরোপের মাটিতে পাড়া দিলে, মনে করেন আজকে থেকে 20-30 বছর আগে বা এমনকি 10, 12, 15 বছর আগেও যদি এরকম পাড়া দিত এই সমস্ত ইউরোপের যে কোনো দেশে, তাহলে সে কিন্তু ওখানে রাজনৈতিক আশ্রয় নিয়ে খুব নিশ্চিন্তভাবে জীবনযাপন করতে পারত এবং অধিকাংশ রাজনৈতিক কেস এগুলা গ্রহণ করে তাদেরকে প্রথমে পার্মানেন্ট রেসিডেন্সি দিত, তারপরে নাগরিকত্ব দিয়ে দিত। তো এটা ছিল একটা মানবিক ব্যাপার, অর্থাৎ তারা অনেক ক্ষেত্রে নিজেদের প্রয়োজনও ছিল, তাদের দেশে কর্মজীবী যে শ্রমিক সম্প্রদায়, এরকম লোকজনের কিছু অভাব ছিল। তো এই হেতু তারা এই সমস্ত দেশ থেকে যাওয়া লোকগুলাকে তারা মনে করতো যে ঠিক আছে, এরা থাকবে, অসুবিধা কি, কাজকাম করবে, আমাদেরও তো শ্রমিক দরকার। তো একদিকে তাদের যেমন প্রয়োজন ছিল, আবার অন্যদিকে তারা কিন্তু কিছুটা মানবিকতাও দেখাতো। এরকমভাবেই কিন্তু যুগের পর যুগে চলে আসছে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হয়েছে, একটা ধর্মের সম্প্রদায় ছাড়া বাকি ধর্মের লোকজন যারা আছে তাদের দ্বারা কিন্তু এই পশ্চিমের দেশগুলো সমস্যার তেমন কোনো সম্মুখীন হয় নাই। বাট একটা নির্দিষ্ট সম্প্রদায়ের লোকজন দ্বারা তারা খালি সমস্যার সম্মুখীনই হয় নাই। এখন এমনও অনেক ঘটনা অনেক জায়গায় ঘটছে বা এমন কিছু জায়গা তৈরি হয়ে গেছে যেখানে দেখা যাচ্ছে যে যে সম্প্রদায়গুলো ওখানে মানবিকতার নামে আশ্রয় নিয়েছে তারাই এখন ওই দেশ দখল করে তারা এখন দাবি করছে যে এখন আমাদের বিধিবিধান এখানে চালাতে হবে। কোন সেই সম্প্রদায় আপনারা আশা করি বুঝে গেছেন। সেই সম্প্রদায় যারা নাকি এই মাত্র গতদিন এই যে অস্ট্রেলিয়ার সিডনিতে স্যান্ডি বিচে সেখানে ইহুদিদের একটা হানুকা অনুষ্ঠান হচ্ছিল, সেখানে একেবারে বাপ এবং বেটা দুইজন যারা নাকি পাকিস্তান থেকে সেই দেশে গেছিলো ওই রকম শরণার্থী হয়ে, শরণার্থী হয়ে, এবং অস্ট্রেলিয়া তাদেরকে মানবিক কারণে আশ্রয় দিয়েছিল যে থাকো, তারপরে নাগরিক হও, তারপরে তোমরা অস্ট্রেলীয় হও, পশ্চিমা ধ্যান ধারণার মানুষ হও, গণতান্ত্রিক হও, ধর্মীয়ভাবে উদার হও, ধর্মনিরপেক্ষ হও। কিন্তু তারা কিন্তু সেটা হয়নি। না হয়ে তাদের ভিতরে এত ঘৃণা জমে গেছে যে তারা কিন্তু নিজেদের জীবনকে পরোয়া করে না, তারা কিন্তু হাতে গুলি বন্দুক নিয়ে ঝাঁপিয়ে পড়ছে। এবং এ পর্যন্ত শোনা যাচ্ছে যে 15 জন অলরেডি নিহত হয়েছে, ইহুদিরা নিহত হয়েছে। এখন এই যে হত্যাকাণ্ড যেটা ঘটলো, এবং একই সঙ্গে এই পশ্চিমা দেশগুলোতে গত 20-25 বছর ধরে প্রতিনিয়ত বিভিন্ন দেশে কিন্তু এই ধরনের ঘটনা ঘটে গেছে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের লোকদের দ্বারা। আমেরিকাতে প্রচুর ঘটছে, ব্রিটেনে প্রচুর ঘটছে, এই যে জার্মানিতে, ফ্রান্সে প্রচুর ঘটছে। কোনো কোনো সময় এরা গাড়ি নিয়ে ঝাঁপিয়ে পড়ে মানে একটা জনতার উপরে বা একটা মার্কেটের মধ্যে, অথবা কোনো কোনো সময় গায়ে বোমা বেঁধে তারা ঝাঁপিয়ে পড়ে, কখনো কুঠার নিয়ে ঝাঁপিয়ে পড়ে, কখনো আগ্নেয়াস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে। এবং এইভাবে ক্রমাগত ক্রমাগত এইগুলো করে যাচ্ছে। পশ্চিমা দেশগুলো থেকে আগে ওরা নিজেরাই কিন্তু বলতো যে ঠিক আছে, দুই একজন লোক যদি ধরনের সন্ত্রাসী আক্রমণ করে তাহলে গোটা সম্প্রদায়কে দায়ী করা যায় না, অতএব এটাকে মডারেট মুসলিম এবং উগ্রপন্থী মুসলিম এইভাবে ভাগ করো, তারপরে মডারেট তালেবান আবার কঠিন তালেবান এইভাবে ভাগ করো। তারা নিজেরাই কিন্তু নানাভাবে মুসলমানদেরকে অ্যাজিমিলেট করার চেষ্টা করছে। তা অর্থাৎ অন্য কথায় এই পশ্চিমা দেশগুলো, হ্যাঁ তাদের প্রয়োজন ছিল অবশ্যই শ্রমিকের, এই জন্যই তারা অনেক অনেক ক্ষেত্রে আশ্রয় দিত, কিন্তু তার থেকে বেশি তারা মানবিকতা দেখাতো, এটাই বুঝতে হবে। কারণ তাদের দেশে যে সভ্যতার যে সংজ্ঞা, সেখানে মানুষের অধিকারকে আগে তারা মানে প্রশ্রয় দেয়। এই জন্যে তারা মনে করতো যে হ্যাঁ, বিভিন্ন দেশে মানুষ যদি বিপদে পড়ে আমাদের দেশে আসলে আমরা থাকতে দিলাম, তারাও তো মানুষ, আমরাও মানুষ, তো বিপদে পড়ে আসছে, তাদেরকে কি পাছা লাথি দিয়ে তাড়িয়ে দেব? তারা কিন্তু এইভাবেই বিষয়টাকে দেখত। এবং এই সুযোগ যে শুধুমাত্র মুসলমানরা নিয়েছে তা কিন্তু না, ভারতের হিন্দুরা নিয়েছে, শ্রীলঙ্কার বুদ্ধিস্টরা নিয়েছে, এবং বিভিন্ন দেশের খ্রিস্টানরাও নিয়েছে, নাস্তিকরাও নিয়েছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে অন্য কোনো সম্প্রদায়ের দ্বারা এই সমস্ত দেশে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হয় না। আজ পর্যন্ত কেউ কোনো দিন শুনছেন যে কোনো হিন্দু আত্মঘাতী ইউরোপ বা আমেরিকাতে বোমা হামলা করছে, অস্ট্রেলিয়াতে বোমা হামলা করছে, বা হাতে গুলি বন্দুক নিয়ে গুলি টুলি করছে, বা খ্রিস্টান বা বুদ্ধিস্ট বা নাস্তিক, এরা কেউ কখনো করছে? আমরা কখনো শুনি নাই। করছে কিন্তু একটা সম্প্রদায়ের লোক, কারা? তারা হলো মুসলমান, তাই না, মুমিন মুসলমান। এবং পশ্চিমারা ওই যে বললাম যে তারা কিন্তু বহুদিন ধরে এটাকে সাইড করে তারা বিভিন্ন রকম কায়দা করে নানা ধরনের চেষ্টা করছে যে হ্যাঁ আমাদের দেশে এরা তো মানুষ, তো আমাদের দেশে আমাদের পরিবেশে থাকলে এরাও উদার হবে, গণতান্ত্রিক হবে, ধর্মনিরপেক্ষ হবে। ওই যে কথা বলে না যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। কিন্তু পশ্চিমাদের এই ধ্যান ধারণাকে একেবারে সম্পূর্ণ ভেঙে খান খান করে দিয়েছে এই মুসলমানরা। তারা কিন্তু ওদের সংস্পর্শে গিয়ে তারা কিন্তু উদার হয় নাই, ধর্মনিরপেক্ষ হয় নাই, বরং হয়েছে আরও কট্টর খাঁটি মমিন, একেবারে জঙ্গি জিহাদি, তাই না? একটা জিনিস কিন্তু খুব ভালো করে খেয়াল করতে হবে, সেটা হলো এই যে বিভিন্ন দেশ থেকে যে মুমিন মুসলমান সহ যে অমুসলিম যারা গেছে, ধরেন হিন্দু, বুদ্ধিস্ট, খ্রিস্টান অথবা নাস্তিক, যেমন ধরেন যে ইউরোপের দেশগুলো, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া ইত্যাদি বিভিন্ন দেশ এদেরকে কিন্তু আশ্রয় দিয়েছে বস্তুত ওদের দেশের কালচারের সাথে মিশে যাওয়ার জন্যে। দেখবেন যে হিন্দু, বুদ্ধিস্ট, খ্রিস্টান, নাস্তিক তারা কিন্তু ঠিকই পশ্চিমা কালচারের সাথে মিশে গেছে, বাট মুসলমানরা ওদের দেশের কালচারে তো মেশেই নাই, বরং উল্টে তারা নিজেদের মধ্যে ঘেটো তৈরি করছে। ঘেটো তৈরি করে তাদের ওই ঘেটোর মধ্যে তারা কিন্তু ইসলামী বিধিবিধান অর্থাৎ শরিয়া বিধান কায়েম করছে। এবং এমনও এমনও দেখা গেছে এই যে ইংল্যান্ডের লন্ডনের বিভিন্ন জায়গায় এমনও জায়গায় দেখা গেছে যে সেখানে তারা ওই যে খ্রিস্টান মানে শ্বেতাঙ্গ যে নারী আছে না, একটু অল্প বসনে টসনে চলে, তারা যখন এই রাস্তা দিয়ে ওই ঘেটোর মধ্য দিয়ে টিয়ে যাচ্ছে তখন তাদের নিজস্ব এক ধরনের নিরাপত্তা রক্ষী আছে, তারা তাদের পথ আটকে ধরছে এবং বলছে যে এই অঞ্চল দিয়ে এই ধরনের পোশাক পরে যাওয়া যাবে না। ওদের দেশ, ওদের সমাজ, ওদের রাস্তা, ওদের সব কিছু, অথচ ওদের দেশে গিয়ে কারা এই কাজটা করছে? বাইরের দেশ থেকে, যেমন বাংলাদেশ, পাকিস্তান অথবা আফ্রিকা বা মনে করেন আরব দেশের বিভিন্ন জায়গা থেকে যাওয়া মুসলমানরাই কিন্তু এই কর্মকাণ্ডটা করছে। তখনও কিন্তু এই যে ব্রিটিশ সরকার দেখেও না দেখার ভান করছে। আমি বারবার একটা উদাহরণ দিই, এই যে এই আইএসের অত্যাচারে বলা হয় আর কি, তাহলে ওটা ছিল একটা ড্রামা। হ্যাঁ, মুসলমানরা তো অস্ত্রপাতি দিয়ে তো আর খ্রিস্টান দেশ, পশ্চিমা দেশ দখল করতে পারবে না, কিন্তু তাদের মুসলিম ব্রাদারহুডের আদর্শ কি? সারা পৃথিবীকে দখল করা। তো অস্ত্রপাতি দিয়ে দখল যখন করতে পারলো না, তখন টেকনিক চেঞ্জ করতে হবে, ভিতর দিয়ে দখল করতে হবে। তো তাই করতে গেলে কি করতে হবে? মুসলিম দেশগুলোর মধ্যে ঝামেলা তৈরি করতে হবে, গণ্ডগোল গ্যাঞ্জাম তৈরি করতে হবে, নিজেরা নিজেরা মারামারি করতে হবে এবং তখন অভিনয় করতে হবে একদল। তখন কি করবে? তখন আশ্রয় নিতে চলে যাবে ইউরোপের দেশগুলোতে। আর এটা অত্যন্ত সহজ, কারণ ইউরোপ এবং এশিয়ার এই দেশগুলোর মধ্যে ডাঙ্গা পথ আছে না, দল বেঁধে চলে যাবে, গিয়ে বলবে আমাদের জীবন বিপন্ন, আমাদের জীবন বিপন্ন। আজকে থেকে 10 বছর আগে ঠিক হুবহু এই ঘটনাটা ঘটেছিল এই যে সিরিয়া ইরাকে ওই ইসলামিক স্টেট তৈরির পর। খেয়াল করেন, ইসলামিক স্টেটের এরা কিন্তু ছিল একেবারে কট্টর সুন্নিপন্থী, তাই না?
এবং ওই সমস্ত দেশ থেকে যারা নাকি দলে দলে এই জার্মানি সহ ইউরোপের বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে, তারাও কিন্তু ছিল সুন্নি, এবং তাদের মধ্যে অতি সামান্য ছিল ইয়াজিদি অথবা খ্রিস্টান অথবা শিয়া, বাট মোর দ্যান 90% ছিল কিন্তু সুন্নি। তো এই সুন্নি মুসলমানদের সাথে তো আইএসের এই সুন্নি মুসলমানদের নীতিগত, ধর্মীয়, আদর্শগত তো কোনো তফাৎ থাকার কথা না। তাহলে তারা কী কারণে গেছে লক্ষ লক্ষ? ওই যে মুসলিম ব্রাদারহুডের যে আদর্শ ভিত, মানে সামরিকভাবে যদি দখল করতে না পারো তাহলে ভিতরে ঢুকে এই কাজটা করতে হবে। সেটা কি? এই শরণার্থী সাজতে হবে। আর তখন এঙ্গেলা মার্কেল একেবারে মানবতার মহামানবী সেজে তাদেরকে আশ্রয় দিয়েছিল, এবং ওই জার্মানির লোকজন কিন্তু তখন মূর্খ সেজে গেছিলো, তারাও কিন্তু ভয়ঙ্কর রকম মানবতাবাদী হয়ে গেছিলো, তারাও কিন্তু প্লাকার্ড হাতে নিয়ে তাদেরকে কিন্তু আশ্রয় দিয়েছিল, তাই না? এবং দেওয়ার পরে এখন সাম্প্রতিককালে এসে এখন তারাই দেখতে পাচ্ছে এরা বিভিন্ন জায়গায় ঘেরো তৈরি করছে। জার্মান সরকার তাদের থাকতে দিয়েছে, তাদের কাজ দিয়েছে, তাদের আশ্রয় দিয়েছে, তাদের সমস্ত রকম সুযোগ সুবিধা দিয়েছে। আর এখন এইবার তারা ওই সমস্ত অঞ্চলে এখন কি বলছে, জার্মানিতে ইসলামী শরিয়া বিধান চালু করতে হবে, বুঝছেন? এরা না ইসলামী স্টেটের অত্যাচার ওই দেশে গেছিলো, তাহলে তো এদের তো আর ইসলাম অনুসরণ করারই কথা না, তাই না? তো তারপরে এদের মাথায় আবার সেই ভূত কী কারণে চাপলো? বেসিক্যালি এটা ছিল ড্রামা, অর্থাৎ মুসলিম দেশের মধ্যে গণ্ডগোল গ্যাঞ্জাম শুরু করতে হবে নিজেরা নিজেরা, এবং তারপরে শরণার্থী সেজে বিভিন্ন অমুসলিম দেশে গিয়ে আশ্রয় নিতে হবে। দেখেন চিন্তা করে, এরা কিন্তু একটা মুসলিম দেশে গিয়ে আশ্রয় নেয়নি, এদের একটাও কিন্তু মুসলিম দেশে গিয়ে আশ্রয় নেয় না, সামান্য কিছু আশ্রয় নিয়েছিল ওই যে ইয়েতে, ওই তুরস্কে, তাও ওই যে পার্শ্ববর্তী দেশ এই কারণে, অন্য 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 কোনো কারণে না। এবং একটা পর্যায়ে তুরস্ক কিন্তু এই যে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোকে কিন্তু ব্ল্যাকমেইলিং করা শুরু করেছিল, বলছিল যে এদেরকে যদি আশ্রয় না দাও তাহলে তুরস্কের যে সীমান্ত আছে খুলে দেওয়া হবে এবং তুরস্কের যে শরণার্থী আছে তাদেরকেও ছেড়ে দেওয়া হবে, এবং তখন কিন্তু ইউরোপীয় ইউনিয়ন বাধ্য হয় এদেরকে নিতে। অর্থাৎ এখানে এই তুরস্কের এরদোগানও কিন্তু ওই একই মুসলিম ব্রাদারহুডের আদর্শে আদর্শায়িত। যাই হোক, এভাবেই কিন্তু দশকের পর দশক চলছে, বছরের পর বছর চলছে, চলতে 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 এখন মনে হচ্ছে ইউরোপীয় দেশগুলো বুঝতে পারছে যে অন্য ধর্মের লোকদের সাথে কোনো সমস্যা না, বাট মুসলমানদের সাথে সমস্যা হচ্ছে। এখন এদেরকে তো তাড়াতে হবে, অতএব একেবারে নাম দেখে তো আর বলা যায় না, এই জন্য অভিবাসন বিরোধী আইন টাইন করতে হচ্ছে, তাই না? মজার ব্যাপার হচ্ছে এই মুসলমানদের জন্যে কিন্তু অনেক অমুসলিম অভিবাসীও বিপদে পড়বে, বোঝা গেছে? অতএব সুতরাং খালি যে মুসলমানরাই বিপদে পড়বে তা তো না। যাই হোক, প্রথম পর্বের এখানেই সমাপ্তি। আশা করি আপনারা দ্বিতীয় পর্ব শুনবেন এবং সেখানে অনেক বেশি ইনফরমেশন আছে এবং আপনারা দেখবেন যে এটা শোনার পর আপনাদের অনেকেরই দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে। ধন্যবাদ।